গতকাল গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে বসে থাকা ছজন অপরিচিত সন্দেহভাজন লোককে আটক করে বিলোনিয়া থানার পুলিশ। এদের মধ্যে দুইজন মহিলা, চারজন পুরুষ। সাতজন থাকলেও একজন পালিয়ে যেতে সক্ষম হয়। এই ছয়জনের মধ্যে ছয়জনই হিন্দু সনাতনী। পুলিশ জানিয়েছে তাদের কাছে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। তবে ছয়জনই পরশুরাম হয়ে আমজাদনগর সীমান্ত দিয়ে আদম ব্যাপারীদের উনচল্লিশ হাজার টাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে। কিন্তু এখানে তাদের কোনো থাকার জায়গা না থাকাতে তারা বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে রাতের বেলায় আশ্রয় নেয়। আজ সকালে পশ্চিমবঙ্গের মায়াপুরের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। আটক ছয় জনের নাম হল প্রান্তোষ চন্দ্র সূত্রধর, বাড়ি বাংলাদেশের কুমিল্লায়, শুভ দাস নারায়ণগঞ্জ বাংলাদেশ, প্রিয়াঙ্কা দাস বাড়ি কাকদ্বীপ সুন্দরবন পশ্চিমবঙ্গ, ভূপাল বাউরি বাড়ি পূর্ব বর্ধমান পশ্চিমবঙ্গ, প্রেমানন্দ গোস্বামী এবং তার মা মাধবী গোস্বামী বাড়ি বর্ধমান পশ্চিমবঙ্গ। বিলোনিয়া থাকার বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে জানান, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকাল মানে মধ্যরাতে বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে কোত্থেকে এসেছে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে ইন্ডিয়ান বর্ডার পাস করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গ যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে।